বুড়িমার বয়স হয়েছে, তার স্বামীর যত সম্পত্তি ছিল সব তাকেই দিয়ে গেছে। তাই সে এখন খুব চিন্তিত তার কোন ছেলেকে সে সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাবে। তাই সে দুই ছেলেকেই তার কাছে ডাকে।
শোনো বাবারা, আমি তোমাদের দুজনকে এক পয়সা করে দেব। তোমরা সেই টাকা দিয়ে এমন কিছু কিনে আনবে যাতে আমার এই ঘর ভরে যায়। যে এই কাজটি করতে পারবে তাকেই আমি আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব।
এই বলে বুড়িমা তাদের এক পয়সা করে দিয়ে দিল এবং বাজার যেতে বলল। দুই ছেলে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। তারা খুবই চিন্তিত ছিল যে এক পয়সায় কী কেনা যায় যাতে ঘর ভরে যায়।
কী যে কেনা যায় এক পয়সায়, তাও আবার ঘর ভরে যাবে।
এইসব কথা চিন্তা করে করেই তারা বাজার চলে গেল। বড় ছেলে বাজারে গিয়ে চারিপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখে এবং সে বোঝার চেষ্টা করে যে কে কিনলে একটা ঘর ভরে যাবে। অনেক ভাবনা চিন্তা করার পর ছেলে কিছুটা খড় কিনে আনে। ভেবেছিল খড়গুলি বিছিয়ে এসে একটি ঘরকে ভরিয়ে ফেলবে। সেই ভেবে সে খড়গুলিকে বাড়িতে নিয়ে আসে।
হয় এই খড় বিছিয়ে ঘরটা ভরে যাবে আর মা সমস্ত সম্পত্তির ভার আমায় দিয়ে যাবে।
তারপর সে বাড়িতে গিয়ে খড়গুলিকে বিছিয়ে দেয়, কিন্তু সেই খড়ে ঘর আর ভরে না। তারপর তার ছোটো ছেলে বাজার থেকে ফিরে আসে বাড়িতে। ছোটো ছেলে বাজার থেকে একটা মোমবাতি কিনে আনে, যার আলোয় ঘর ভরে যায়।
এই দেখো মা, তোমার দেয়া এক পয়সায় আমি মোমবাতি কিনে এনেছি। মোমবাতির আলোয় ঘরটা ভরে গেল।
হুম, ঠিক আছে বাবা, তুমি খুবই ভালো কাজ করেছো। তোমার কাজে আমি খুবই খুশি। সত্যিই তোমার বুদ্ধি প্রশংসাযোগ্য। আমি আমার সমস্ত সম্পত্তির ভার আজ থেকে তোমায় দিয়ে গেলাম।